৮ জানুয়ারি লন্ডন পৌঁছায় khaleda জিয়াকে বহনকারী বিশেষ বিমানটি। সেখানেই ৭ বছর পর মায়ের স্পর্শ পেয়েছিলেন তারেক রহমান। সৃষ্টি হয়েছিল আবেগঘন মুহূর্তের। আর তারপর থেকে মায়ের পাশ থেকে সরছেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। মায়ের সেবায় স্ত্রীসহ প্রতিদিনেই হাজির হচ্ছেন হাসপাতালে। নানা শারীরিক অসুস্থতা নিয়ে ৭ বছর পর বিদেশে khaleda zia। পরিবারের সান্নিধ্যে এসে হচ্ছে উন্নতিও। আর এই সময়টায় মায়ের পাশে ছায়া হয়ে আছেন তারেক। দিন রাত মায়ের সেবায় নিয়োজিত রাখছেন নিজেকে। রান্না করা খাবার নিজ হাতে নিয়ে আসেন হাসপাতালে। সাথে থাকেন পরিবারের অন্য সদস্যরা। মায়ের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইলেন তারেক। জানালেন, তার মা সবসময় দেশের খবর রাখছেন। পরিবারকে কাছে পেয়ে যেন প্রাণ ফিরে পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রীও। হুইল চেয়ার ছাড়াই করতে পারছেন হাঁটাহাঁটি। প্রতিদিনই রুটিন স্বাস্থ্য পরীক্ষা চলছে বিএনপি নেত্রীর।